নমস্কার, আজকে আমি কোকোনাট চকলেট আর ব্রিটানিয়া বিস্কুট দিয়ে আইসক্রিম বানাবো, তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখন আমি চকলেটগুলো সব ছাড়িয়ে নিয়েছি, বিস্কুটগুলো এইভাবে ভেঙে গুঁড়ো করে নেব। দেখুন বিস্কুটগুলো আমার খুব সুন্দর গুঁড়োও হয়ে গেছে। এখন কড়াইয়ে দুধ বসিয়ে দেব। এখানে পাঁচশো দুধ নিয়েছি। দুধ গরম হয়ে গেছে, দুধের মধ্যে চকলেটগুলি দিয়ে দেব। এখন চকলেটগুলি গলে গেছে, গুঁড়ো করা বিস্কুটগুলি দিয়ে দেব, ভালো করে ফুটিয়ে নেব। এরপর ঠান্ডা করে মিক্সিতে পেস্ট করে নেব। দেখুন কত সুন্দর পেস্ট হয়েছে। এটি একটি কাঁচের পাত্রে ঢেলে দু ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দেব। এইটিকে ডিপ ফ্রিজ থেকে বের করে আবার ভালো করে পেস্ট করে নেব। এইরকম দুরকম পেস্ট করে যদি আইসক্রিম বানানো হয়, আইসক্রিমটা খুব ক্রিমিও হয় আর খেতে দারুণই লাগে, খেয়ে বোঝাই যাবে না বাড়িতে বানানো না দোকানের কেনা। আমি ওই আইসক্রিমগুলো এরকম পাত্রে ঢেলে সারা রাত রেখে দেব। আপনারা আপনাদের পছন্দ মতো পাত্রে ঢালতে পারেন। চলুন আইসক্রিমগুলি বের করে দেখি। এগুলি দেখতেও যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু দারুণ। দেখুন কত সুন্দর জমেছে। আর এখানে ওই নারকেল চকলেট দিয়েছিলাম বলে এত সুন্দর একটা সেন্ট ছাড়ছে, না করে খেলে বুঝতেই পারবেন না। এইভাবে একবার হলেও বাড়িতে বানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ।